ঘোড়দৌড় খেলার মধ্য দিয়ে Dinajpur ৬, হাকিমপুর, বিরামপুর, নবাবগঞ্জ, ঘোড়াঘাট আসনে স্বতন্ত্র প্রার্থী শাহনেওয়াজ ফিরোজ শুভ জাতীয় নির্বাচনের প্রচার শুরু করেন। প্রলিপ্রয়া মগপুর মৎস্যচাষী সমিতির আয়োজনে গতকাল বিকেল 4:30টায় টাটকপুর এলাকায় ঘোড়দৌড় প্রতিযোগিতা উদ্বোধন করেন Dinajpur ৬ আসনের স্বতন্ত্র প্রার্থী শাহনেওয়াজ ফিরোজ শুভ। এ সময় প্রলিপ্রয়া মগপুর মৎস্যচাষী সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন। ঘোড়দৌড় প্রতিযোগিতায় বিভিন্ন স্থান থেকে আসা ২০টি ঘোড়া অংশগ্রহণ করে। এছাড়াও খেলা দেখতে বিরামপুর সহ বিভিন্ন উপজেলা থেকে মানুষ আসেন। স্থানীয়রা জানান, ঘোড়দৌড় প্রতিযোগিতা একটি আনন্দদায়ক খেলা। এই খেলাটি যেন প্রতি বছর হয় সেই দাবি তাদের এবং তারা খেলাটি আনন্দের সাথে উপভোগ করেন। খেলার শেষে খেলোয়াড়দের পুরস্কার তুলে দেন Dinajpur ৬ আসনের জাতীয় নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী শাহনেওয়াজ ফিরোজ শুভ।
বিভিন্ন এলাকার দূর দূরান্ত থেকে মানুষেরা তাদের ঘোড়া নিয়ে আসে, যে আমরা তো প্রায় ঘোড়া দেখেই থাকি, কিন্তু ঘোড়া খেলার প্রতিযোগিতা অন্তত হয় না। আমি আমার সপরিবার এখানে এসেছি।
অনেক ঘোড়া অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, যে ফার্স্ট হয় তাকে বিজয়ী ঘোষণা করা হয়।
প্রাচীন যুগের একটা ঘোড়া দৌড় খেলা, এটা কিন্তু সচরাচর কোনো এলাকায় দেখা যায় না। এই খেলাটা মানে সচরাচর চালু রাখুক, আমার দিক থেকে আমি এটাই আশাবাদী করি।
তো এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা সচরাচর আমরা দেখতে পাই না।
১১ Dinajpur ৬ আসনে স্বতন্ত্র প্রার্থী ঘোড়া মার্কা প্রতীকে election করতেছি। আমি যদি ইলেকশনে জিতি, সেই ক্ষেত্রে আমি তো এখানে একটা হিউজ পরিমাণে বরাদ্দ রাখার চেষ্টা করবো এবং এখানে জাতীয় পর্যায়ে খেলার একটা অংশগ্রহণমূলক একটা খেলা পরিচালনা করব।
কুদ্দুস আলী খান, হিলি, Dinajpur প্রতিনিধি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।